হ্যালো ফ্রেন্ডস, তো আমার এই দেখো এইমাত্র একটা পার্সেল আসলো। তো আমি এটা এখনও খুলে দেখিনি কেমন এসেছে জিনিসটা, বাট এই জিনিসটা না বাজারে আমি খুঁজেছি তো পাইনি, তার জন্য আমি অর্ডার করেছি। তো এটা এখন আমি খুলিনি, তোমাদের সঙ্গে খুলে দেখাবো। তো আমি দেখবো, তোমাদেরকে দেখাবো না তা কি হতে পারে বলো। তো চলো কি এনেছি তোমরাও দেখে নাও। তো একটা সত্যি কথা বলতে কি বলো তো, নতুন জিনিস সর্বপ্রথম খোলার মানে একটা যে খোলার একটা মজাটাই আলাদা, তাই না বলো? তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো কি এনেছি, তো বেশি দাম না। তো এই জিনিসটা না আমার মানে প্রচুর ভালো লাগে, মানে আমি অনেকের মানে পরতে দেখেছি, তো আমি বাজারেও খুঁজেছি পাইনি, তার জন্য আমি মেশো থেকেই অর্ডারটা করেছি। তো চলো, জানি না সাইজ কেমন হবে। দেখো কত সুন্দর করে প্যাকিং করা রয়েছে। ওয়াও, মনে তো হচ্ছে বড় হয়ে যাবে। দেখো দেখো, এটা অনেক মেয়েদেরই পছন্দ হবে, মানে বউদের, আমার মতন আর কি বউদের। চলো পরে দেখাচ্ছি। দারুণ দারুণ, ই মা সে বড় এসেছে মনে হচ্ছে, দারুণ এসেছে। দেখো একটা পরে দেখাচ্ছি, এই দেখো বড় হয়ে গেছে গা, বাট তবে সুন্দর।